হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রত্নদ্বীপ শ্রীলঙ্কায় আপনাকে স্বাগতম। বাংলাদেশ থেকে যারা এই অপরূপ সুন্দর দেশটি ভ্রমণে আগ্রহী, তাদের জন্য মাত্র 3 মিনিটে একটি ঝটপট গাইডলাইন নিয়ে এসেছি। চলুন শুরু করা যাক। শ্রীলঙ্কা ভ্রমণের প্রথম ধাপ হলো ভিসা। বাংলাদেশি নাগরিকদের জন্য অন অ্যারাইভাল ভিসা নেই, তাই আগেই ভিসা নিতে হবে। সবচেয়ে সহজ উপায় হলো অনলাইনে ইটিএ বা ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন এর জন্য আবেদন করা। শ্রীলঙ্কা সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করবেন। সাধারণত কয়েক ঘন্টার মধ্যেই এটি অনুমোদিত হয়ে যায়। আপনার পাসপোর্ট, ফিরতি টিকিট এবং হোটেল রিজার্ভেশনের তথ্য লাগবে। ভিসা হয়ে গেলে এবার আসি টিকিটের কথায়। বাংলাদেশ থেকে কলম্বো বন্দরনায়েকে আন্তর্জাতিক বিমানবন্দর এর জন্য বিমান বাংলাদেশ, শ্রীলঙ্কান এয়ারলাইন্স, ইউএস বাংলা এবং ফিটসএয়ারের সরাসরি ফ্লাইট রয়েছে। ভ্রমণের কিছুদিন আগে টিকিট বুক করলে ভালো দামে পেতে পারেন। অফ পিক সিজনে গেলে খরচ আরও কমে আসবে। মুদ্রা বিনিময়ের জন্য শ্রীলঙ্কার মুদ্রা হলো শ্রীলঙ্কান রুপি। বাংলাদেশের কিছু ডলার নিয়ে যেতে পারেন, বাংলাদেশ থেকে কিছু ডলার নিয়ে যেতে পারেন এবং কলম্বো বিমানবন্দরে নেমে রুপি পরিবর্তন করে নিতে পারেন। শহরেও ব্যাংক ও মানি এক্সচেঞ্জের সুবিধা আছে। বড় হোটেল বা দোকানে ক্রেডিট, ডেবিট কার্ড ব্যবহার করতে পারবেন। প্রতিদিনের জন্য 50 থেকে 100 মার্কিন ডলারের মতো বাজেট রাখতে পারেন, যা আপনার ভ্রমণ শৈলীর উপর নির্ভর করবে। আবাসনের জন্য শ্রীলঙ্কায় সব বাজেট হোটেল, রিসোর্ট বা গেস্ট হাউস পাবেন। রাজধানী কলম্বো ছাড়াও ক্যান্ডি, গ্যাল বা মিরিসার মতো উপকূলীয় শহরগুলোতে থাকার ভালো ব্যবস্থা আছে। আগে থেকে অনলাইন প্ল্যাটফর্মে বুক করে রাখলে পছন্দসই হোটেল পেতে সুবিধা হবে। এবার আসি দর্শনীয় স্থান। শ্রীলঙ্কা তার ইতিহাস, প্রকৃতির এক অসাধারণ মিশেল। এখানে দেখার মতো অনেক কিছু আছে। UNESCO World Heritage Site, Sigiriya Rock Forest বা ক্যান্ডির বুদ্ধের দাঁতের মন্দির ঐতিহাসিকদের জন্য দারুণ। প্রকৃতির টানে যারা যাবেন তারা নিয়ারা এলিয়ার চা বাগান, মিঠেল এলিফ্যান্ট অনাথ আশ্রম এবং গ্যাল ফোর্টের মতো স্থানগুলো ঘুরে দেখতে পারেন।
মিরিসার মতো সুন্দর সৈকতে রিল্যাক্স করতে পারেন। এছাড়াও আপনারা শ্রীলঙ্কার যে সুন্দর ট্রেন ভ্রমণ আছে সেটি ভ্রমণ করতে পারেন এবং দর্শনীয় স্থান ঘুরতে পারেন। স্থানীয়দের যাতায়াতের জন্য ট্রেন খুবই জনপ্রিয়। বিশেষ করে ক্যান্ডি থেকে এলা পর্যন্ত ট্রেন ভ্রমণ এক অসাধারণ অভিজ্ঞতা। এছাড়া অল্প দূরত্বের জন্য টুকটুক বা বাসে চড়তে পারেন। আরামদায়ক ভ্রমণের জন্য ট্যাক্সি বা চালক সহ গাড়ি ভাড়া করাও সুযোগ আছে। শ্রীলঙ্কার খাবার বেশ সুস্বাদু ও মশলাদার। তাদের প্রধান খাবার হলো রাইস অ্যান্ড কারি। তাছাড়া জনপ্রিয় স্ট্রিট ফুড কোট্টু রুটি এবং নারিকেলের দুধের প্যানকেক হপার্স চোখে দেখতে ভুলবেন না। উপকূলীয় এলাকার তাজা সামুদ্রিক মাছের স্বাদ নিতে পারেন। ডাবের জল এবং বিভিন্ন তাজা ফল সবসময় সহজলভ্য। সবচেয়ে কিছু গুরুত্বপূর্ণ টিপস হলো, ভ্রমণের সময় আপনার মূল্যবান জিনিসপত্র সাবধানে রাখুন। মন্দিরে প্রবেশের সময় শালীন পোশাক পরুন এবং জুতা খুলে প্রবেশ করুন। স্থানীয়দের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করুন, তারা খুবই অতিথিপরায়ণ। ইংরেজিতে যোগাযোগ করা সহজ হবে। আর ফেরার সময় সিলনের বিখ্যাত চা, মশলা বা হস্তশিল্প কিনে আনতে পারেন। আশা করি এই সংক্ষিপ্ত গাইডলাইনটি আপনাকে শ্রীলঙ্কা ভ্রমণের একটি পরিষ্কার ধারণা দিতে পেরেছে। আপনার শ্রীলঙ্কা ভ্রমণ আনন্দময় ও স্মৃতিময় হোক। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। সকলকে ধন্যবাদ।